নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালির পার্বণে পেট পুজো হবে না তা তো হতে পারে না। তাই বন্ধুরা, সামনেই আসছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানেই বাঙালির জমিয়ে খাওয়া দাওয়া। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাঙালির ঐতিহ্যবাহী স্বাদে ও গন্ধে অতুলনীয় পোলাওয়ের একটি রেসিপি। হ্যাঁ বন্ধুরা, gondhoraj Pulao বা গন্ধরাজ গোল পোলাও একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তবে রেসিপিটা শুরু করার আগে আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটা আবার শুরু করা যাক। এখানে আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, লেবুটা আগে থেকেই ধুয়ে রাখা আছে। আর লেবুর জেসটা আমি বের করে নেবো বন্ধুরা, তার জন্য একটা গ্রেটার নিয়েছি। এই এই গ্রেটার দিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে টেনে টেনে লেবুর জেসটাকে বের করে নিতে হবে। জোরে জোরে ঘষে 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 করলে কিন্তু গায়ের জোরে তখন কিন্তু লেবুর সাদা অংশটা বেরিয়ে যাবে, আর সাদা অংশটা বেরিয়ে গেলে লেবুটা তেঁতো হয়ে যাবে জেসটা, আর পোলাওটাও তেঁতো হয়ে যাবে। সেজন্য একটু বুঝেই এটা করতে হবে যাতে সাদা অংশটা না বেরোয়। দেখুন আমি জেসটা বের করে নিয়েছি, শুধু সবুজটাই বের করেছি। এবার এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার এদিকে আমি বাসমতি চাল নিয়েছি, চালটা আমি বেছে রেখেছি, তবে এখনও ধুইনি, এটাকে আমি পরে ধুয়ে নেবো। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন যতটা চাল নিয়েছি আর ঠিক ততটাই জল ঝরানো আমি হাফের হাফ দই দই নিয়েছি। মানে জলটা আমি ঝরিয়ে এতটা এসে দাঁড়িয়েছে, মানে দইটা চালের হাফের হাফ আছে। তো এই দইটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। আর টক দইয়ের জলটা বন্ধুরা বের করেই দেবেন ছেঁকে, নাহলে কিন্তু পোলাওটা বেশি টক হয়ে গেলে একটা তিতকুটে ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য জলটা অবশ্যই করে ঝরিয়ে দেবেন। এবার এর মধ্যে আমি দু চামচ জল দিলাম। আর এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন মোটাও হবে না, মাঝামাঝি হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর পোলাও একটু সাধারণত মিষ্টি মিষ্টি হয়, সব পোলাও একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তো আমি এখানে পরিমাণ মতো মানে কম করে করে চার চামচের মতো চিনি দিলাম, মানে ভর্তি ভর্তি নয়, একটু কম রেখেই আমি চার চামচ চিনি দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আর একটু বেশি মিষ্টি দেবেন, পোলাও মিষ্টি বেশি ভালো হয় খেতে। আর গন্ধরাজ লেবুর রস আমি আগে থেকেই রেডি করে রেখেছি, এখান থেকে আমি আড়াই চামচ লেবুর রস দিয়ে দিলাম। ভীষণই ভালো খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয় এই গন্ধরাজ লেবুর পোলাও। আপনারা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আর এই গরমকালে তো খুবই ভালো লাগে খেতে। আর যে জেসটা বের করে রেখেছিলাম সেটা থেকে একটু আমি দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে। এবার পুরোটা দিয়ে মিক্সার জারের মুখটা বন্ধ করে আমি আমি এটাকে মিক্স করে তারপর আমি ফিরে আসছি।
এবার যে বাসমতি চালটা আপনাদের দেখাচ্ছিলাম সেটা আমি জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেবো। আর খুব সহজ রেসিপি বন্ধুরা, এটা ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়েই খুব সহজে এটা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন, যে কোনো দিনই বানাতে পারেন। আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর গন্ধরাজ লেবুর যে আলাদা গন্ধ সেটা তো আর কোনো বলার অপেক্ষা রাখে না, খুবই সুন্দর গন্ধ হয় এই গন্ধরাজ লেবু। মানে যে কোনো লেবুকে এটা পেছনে রেখে দেয়, এত সুন্দর গন্ধ ছাড়ে সেটা বলার অপেক্ষা করে না। তো কথা বলতে বলতে চালটা আমি বেশ কয়েকবার পাল্টে পাল্টে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি মিক্সার জারটা। দেখুন ঘোলটা আমার একদম রেডি। এই গন্ধরাজ লেবুর ঘোল কিন্তু খুব বেশি পাতলা যেন না হয়, আবার খুব বেশি মোটা ঘনও যেন না হয়, তবে কিন্তু পোলাওটা বেশি ভালো লাগবে খেতে। এখন আপনাদের আমি দেখাচ্ছি চালটা। দেখুন চালটার মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই, এটা যে ধুয়ে রাখা চাল সেটা কিন্তু বোঝাই যাবে না। তো ফ্যানের তলায় আমি জলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি, আর চালটা অবশ্যই করে ভালো করে শুকিয়ে নেবেন। তারপর এর মধ্যে আমি গন্ধরাজ লেবুর রস দু চামচের মতো দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে এই চালের মধ্যে লেবুর রস মাখিয়ে, আর একটু জেস্টও দিয়ে দিতে হবে। এবার এই চালটার মধ্যে ভালো করে জেস্ট আর লেবুর রস ভালো করে মাখামাখি করে রাখবো, কারণ প্রত্যেকটা চালের গায়ে যেন লেবুর রস থাকে সেটা চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে, একটা চালও ভাঙবে না বন্ধুরা। আর খুবই ভালো লাগবে খেতে, কারণ এর মধ্যে একটুও জল নেই, শুকনো চাল একদম। আর তবেই কিন্তু পোলাও বেশি ভালো হয়। হোটেল রেস্টুরেন্টেও দেখবেন কিন্তু পোলাও একদম ঝরঝরে হয়, একটা একটা চাল থাকে। দেখতে ভালো হলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, খাওয়ার ইচ্ছেটাই বেড়ে যায়, তাই না? এখন আমি দশ মিনিট চালটাকে রেখে দিলাম। এবার এদিকে একটা কড়া বসিয়েছি, তার মধ্যে দু চামচ সাদা তেল গরম করতে দিয়েছি, আর এর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দেবো। আমি রান্নাটা তেল আর ঘি মিলিয়েই করব, তো সেই জন্য আমি দু চামচ তেল দিয়েছি, দু চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন, আর না হলে আমার মতো মিলিয়েও করতে পারেন। এখন ঘি আর তেল আমি ভালো করে মিলিয়ে নিলাম। এবার এখানে আমি দু টুকরো দারচিনি দিলাম, দুটো লবঙ্গ দিলাম, দুটো ছোটো এলাচ দিলাম, দুটো গোলমরিচ দিলাম। এবার একটু আমি ঘি তেলের সাথে ভালো করে একটু ওই ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুটো লাল কাঁচা লঙ্কা, দুটো সবুজ কাঁচা লঙ্কা দিলাম। এখানে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, তো আমি কাঁচা লঙ্কাটাই দিলাম। তো সবটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ওপর দিকে সব কটা ফোড়ন আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এখানে কিছুটা কাজু কিশমিশ নিয়েছি অল্প করে। তো এটাকে অল্প করেই আমি হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজার দরকারও নেই।
ভীষণই ভালো খেতে লাগে বন্ধুরা, তাই অনুরোধ রইল একবার অবশ্যই বাড়িতে বানাবেন। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabanna কে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো কথা বলতে বলতে কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজবো না, আর ভাজার দরকারও নেই। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ফোড়নটা আরও একটু আমি ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে দারচিনি ছোটো এলাচের। এবার যে চালটার মধ্যে আমি লেবুর রস আর জেস্ট মাখিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে এবার দিয়ে দেবো। আর চালটা বন্ধুরা ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু পোলাওয়ের চাল একদম গোটা গোটা থাকবে, একটাও ভাঙবে না, ঝরঝরে হবে আর দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। পোলাও গলে ঘ্যাঁট হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই না? তো দেখবেন হোটেল রেস্টুরেন্টে ওরা কিন্তু পোলাওয়ের চাল একদম ঝরঝরে থাকে, তো সেটাই কারণ ওরা চালটা ধুয়ে ভালো করে শুকিয়ে নেয়, তারপর ওটা ভাজে, ভাজলে কিন্তু তবেই খেতে ভালো লাগে। আর এর মধ্যে লেবুর রস দেওয়া আছে, দুর্দান্ত গন্ধ ছাড়ছে, খুবই ভালো লাগছে। গন্ধরাজ লেবুর রস সব লেবুর রসকে হার মানিয়ে দেয়, তাই না? আমরা সবাই জানি গন্ধরাজ লেবুর রসের গন্ধ, মানে কি সুন্দর যে গন্ধ, কি অপূর্ব যে গন্ধ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। গন্ধরাজ লেবুর রসটা দেওয়ার পর ভীষণই ভালো গন্ধ ছাড়ছে একটা, তাই একবার অবশ্যই বাড়িতে বানান। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এখনও অনেক কিছু উপকরণ দেওয়ার বাকি আছে। তো চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর গ্যাসটা কম করেই ভাজতে হবে, জোর আছে ভাজলে হবে না, কম করেই এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে ঘিয়ের সাথে ভালো করে ভাজতে হবে। আর এই পোলাও সাদা সাদাই হয়, গন্ধরাজ লেবুর পোলাও সাদা সাদাই সাধারণত হয়, দেখতে সুন্দরও লাগে সাদা সাদা। তো আমার চালটা এখন ভাজা হয়ে গেছে মোটামুটি, দেখতেও দেখুন এখনই কত সুন্দর লাগছে। তো এখন আমি একটা ডেচকি নিয়েছি বন্ধুরা, তার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, কারণ আমার কড়াটা খুবই ছোট, পোলাওটা ওর মধ্যে হওয়া একটু অসুবিধা আছে, সেই জন্য আমি চালটা ডেচকির মধ্যে ঢেলেই করবো, আর এই ডেচকিতেই পোলাওটা বানিয়ে নেবো। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চালটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। আর পোলাও বিরিয়ানি যে কোনো একটু বড় জায়গায় করলে বেশি ভালো হয়, তাই না? খুব ছোটো ছোটো কড়াতে মধ্যে হলে একটু অসুবিধাই হয়। তো এখন আমি যে ঘোলটা রেডি করে রেখেছিলাম সেই ঘোলটা দিয়ে দিলাম, আর একটু কুসুম হালকা গরম জল দিলাম, কাঁচা জল নয়, হালকা একটু গরম জল দিয়ে দিলাম।
মানে যতটা চাল আছে তার চেয়ে একটু বেশি জল আর ঘোল মিলিয়ে দিলাম, কারণ এটা ফুটবে। আর খুব বেশি জল দিলে নিচেটা জল জমে যাবে, তখন কিন্তু পোলাওয়ের চালটা ঝরঝরে হবে না, সেটা বুঝেই আপনাদের জলটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা একদম কম করে দমে এটাকে আমি দশ মিনিট বসিয়ে রাখবো। তো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি দশ মিনিট পর আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন চালটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম মাপটা ঠিক ছিল। দেখুন একটুও জল নেই। তো যতটা একটু জল জল ভাব লাগছে, এটা ঠান্ডা হলে একদম টেনে যাবে। জোর আঁচে করলে হবে না, এটাকে কম আঁচেই এটাকে নাড়াচাড়া করে আমি জলটাকে শুকিয়ে নেব। এখন একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমি আগে দিইনি চালটা যাতে ভেঙে না যায়। তার একটু চিনিও দিয়ে দিলাম। আমার ঘোলের মধ্যে নুন চিনি দেওয়াই ছিল, তাও আমি চালের স্বাদ অনুসারে একটু নুন আর একটু চিনি অল্প করে দিলাম, তাতে খেতে ভালো লাগবে। এবার একটু মিলিয়ে নিলাম নুন আর চিনিটা। আগে নুন দিয়ে দিলে চালগুলো ভেঙে যেতে পারতো, সেই জন্য আর আমি দিইনি বন্ধুরা। এবার ওই ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। দেখলেনই বন্ধুরা, খুব কম উপকরণ দিয়েই এটা হয়ে গেল, খুব বেশি উপকরণ লাগেও না। তবে এখানেই শেষ নয়, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এখনও একটু কিছু বাকি আছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও একটু আমি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এখানে প্রায় আমি তিন চামচের মতো লেবুর রস দিলাম। আর এই লেবুর রসটা শেষেই দিতে হবে। আর একটু জেস্টও দিয়ে দিলাম, লেবুর জেস্ট। এবার কিছুটা আমি চার পাঁচটা লেবু স্লাইস করে রেখেছিলাম, গন্ধরাজ লেবু স্লাইস। এখানে আপনারা লেবু পাতাও দিতে পারেন, আর আমার কাছে এই মুহূর্তে লেবু পাতাটা নেই, সেজন্য লেবু স্লাইস দিলাম, বেশ চারটে পাঁচটা দিলাম। আর এবার আমি আরও একবার ঢাকনা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট এভাবে রেখে দেবো, যাতে এই গন্ধরাজ লেবু স্লাইসের গন্ধটা পুরো ভাতের মধ্যে চলে যায়। তো এখন আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন লেবু স্লাইস দিয়ে আমি আড়াই থেকে তিন মিনিট একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এবার দেখুন বন্ধুরা, জল কিন্তু একটুও নেই, জলটা পুরো টেনে গেছে। গ্যাসটা একদমই কম করা ছিল, দেখুন নিচেটা একটুও জল নেই। আর এটা ঠান্ডা হলে না একেবারেই জলটা টেনে যাবে, শুকিয়ে যাবে, একদম ঝরঝরা হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন, আমি সার্ভ করে আপনাদের দেখাবো। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে খুব সুন্দর একটা স্বাদ হবে। সবার শেষে ওপর থেকে একটু ঘি দিলে খুবই ভালো লাগবে খেতে। তো আরও একটু আমি এক চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম।
আর আরও একটু লেবুর জেস্টও দিয়ে দিলাম। এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তেঁতো হবে না, সুন্দর একটা ফ্লেভার হবে খালি। এবার ঢাকনা দিয়ে আমি তিরিশ সেকেন্ড একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে তারপর এটা নামিয়ে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমি আপনাদের একটু তুলে দেখাচ্ছি, পোলাওটা কিন্তু একেবারেই ঝরঝরে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।